আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকেই। কালকে মেয়ের স্কুল থেকে মেসেজ দিছে যে মানে স্কুলের টাইম চেঞ্জ করছে। আগে নয়টার থেকে ক্লাস শুরু হইতো, এখন শুরু হবে আটটা থেকে। তো সেজন্য আরও সকাল সকাল উঠতে হলো। আর আমি উঠলে তো পুচকিটা উঠে যায় আমার সাথে, অনেক ঝামেলা। তো আজকে মেয়েকে টিফিন বানিয়ে দিচ্ছি, এই যে পাউরুটি তাড়াহুড়ো করে উঠে টিফিনটা বানিয়ে দিচ্ছি। সকালে উঠে ভাবছি যে কী করে দিই সকালে, তো দেখি যে ফ্রিজে পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে আমি ডিম দিয়ে ভেজে দিই, নিয়ে যাবেনি। তো সেজন্য পাউরুটি দিয়ে ডিম দিয়ে ওকে ভেজে দিচ্ছি। তো পাউরুটি এইভাবে ডিম দিয়ে ভেজে দিলেও ভালোই বাসে, মানে খেতে চায় ওইভাবে। তো আমি প্রতিদিন ওকে আর দিতে পারি না এভাবে টিফিন বাসা থেকে বানিয়ে দিতে পারি না, ওকে বাইরে থেকে আমাকে খাবার কিনে দিতে হয়। এই যে পুচকি পুচকিটার জন্যে মানে সকালে উঠে যায় আমার সাথে, আর রান্না মানে কোনো কিছু করতে দেয় না। টিফিন টিফিন বানিয়ে যে দিব মেয়েকে সেটা পারি না। তো আজকে ও মানে ওর বোনের সাথে খেলা করছে ঘরে, তো সেই সুযোগে আমি আবার যে বানাই তাড়াহুড়ো করে। এটা করতে তো টাইমও লাগে না বেশি, তাড়াতাড়ি হয়ে যায়। তো বানানোর পরে যে ডিমের মানে ডিমটা বেঁচে গিয়েছিল, এই যে বেঁচে গিয়েছিলো, সেজন্য ভাবছি যে ডিমটা ভেজে ওর মধ্যে দিয়ে দিই, ও খেয়ে নিবে নি। আর এটা খেতে ভালোই লাগে, ডিম মিষ্টি মিষ্টি চিনি দেওয়া আছে তো ভালো লাগে খেতে। তো এই যে পাউরুটির মধ্যে দিয়ে দিলাম দুই এর মধ্যে, আর পুরোটাই দিয়ে মানে দিয়ে দিব, তিন পিসই দিয়ে দিব পাউরুটি, আর একটা রেখে দিব আমার পুচকিটার জন্যে, ও খাবে নি, মানে যতটুকু হোক ও খাবে নি, ওই জন্য একটা ওর জন্য রেখে দিলাম। আর তিনটা তিন পিস দিয়ে দিলাম মেয়েকে। আর টিফিন এদিকে ব্যাগে দিয়ে ওকে আমি আবার ভাত খাইয়ে দিব। সকাল সকাল মানে খালি পেটে পাঠানো ঠিক না আসলে বাচ্চাদেরকে, যে যতটুকুই খায় একটু মানে খাইয়ে পাঠিয়ে দিলে ভালো হয় বাসা থেকে। তো ভাত আমি নিয়ে নিচ্ছি, আর তরকারি গরম করলাম, গরম করে ওকে ভাত খাইয়ে দিব। আর ওই যে চলে আসছে রান্নাঘরে, পুচকিও দেখেন ঘুরঘুর করছে আমার কাছে এসে, পিছনে গেলে জামা ধরে টানবে, মানে কোনো কাজই করতে দিবে না।
তো মেয়েকে তো রেখে আসছিলাম, এখন আমি নিতে যাচ্ছি মেয়েকে। আজকে ছুটি হবে দশটা পঞ্চাশে। তো তাড়াহুড়ো করে মেয়েকে রাখলাম আপুর কাছে, ছোটোটাকে রেখে ওকে নিতে যাচ্ছি আবার। তো এই যে সোজা কিন্তু মানে যে প্রাচীর আছে সোজা ও মেয়ের মানে বাস বাস স্টপ, ওখানে মেয়ে আসে নামে। কিন্তু এই যে এখন এইদিকে আমার ঘুরে যেতে হবে, এদিক দিয়ে অনেকখানি ঘুরে আবার এইখানেই কিন্তু আসতে হবে এই সোজায়। তো রাস্তা একদম ফাঁকা, একা একা যাচ্ছে। আর সঙ্গী আমার এই যে বিড়াল, বিড়াল আমার সাথে সাথে যাচ্ছে। তো মেয়েকে নিয়ে আবার বাসায় চলে আসলাম। এসে মেয়ে মানে রুমে হচ্ছে চেঞ্জ করছে কাপড় চোপড়, আর আমি সোজা চলে আসছি আমার পুচকিটার কাছে। আর ওর জন্য এই যে চিপস নিয়ে আসছে, ও দেখে অনেক খুশি হয়েছে। এ কি জানি এই চিপস ও খেতে পারবে কিনা জানি না। আসলে ওই চিপস এর আগে ও খায়নি, এটা একটু শক্ত শক্ত টাইপের, ও খেতে মানে পারেনি। আর ও জিরো চিপসটা বেশি ভালোবাসে, ওটা একটু মানে নরম তো মুখে দিলেই মানে গলে যায়। আর এটা একটু মানে ইয়ার মতো শক্ত শক্তর মতো কেমন একটা জানি, ও খেতে পারে না। তো খেতে পারেনি, কয়েকটা খাইছে, খাওয়ার পরে আর খেতে পারেনি, বড়টাই খেয়ে নিছে চিপস পুরোটাই। তো একে এখানে খেলে মানে একটু ওর সাথে এখানে সময় কাটালাম, কাটিয়ে তারপরে আবার ওকে নিয়ে বাসায় চলে গেছিলাম। ও আবার বড় মেয়ে আবার বাসায় একা আছে, ও আবার দৌড়ে চলে আসবে এখানে। তো এই যে আপু মানে ওর সাথে দুষ্টামি করছে, দাও বলছে, দাও একটু, দাও একটু। ও একবারে টিভির দিকে কার্টুন দেখা নিয়ে ব্যস্ত। তো বাসায় চলে আসছি। বাসায় এসে বড় মেয়ে বলছে আম্মু ক্ষুধা লাগছে, আর এদিকে তো আমার রান্না বান্না হয়নি কিছু। তো বলছে একটু মুড়ি মাখাও। আমি বললাম যে মুড়ি মাখাবো, খাবে? তো বললো মা খাও মুড়ি একটু খাই। তো বাসায় মুড়ি ছিল আর টমেটো ছিল, ইয়ে ছিল, তো ওগুলো দিয়ে মাখাইছি মুড়ি। আর এই যে দেখেন আমার কাছ থেকে চামচ কেড়ে নিচ্ছে পুচকি, নিয়ে ও একা একা মুড়ি খাচ্ছে। মুড়ি চানাচুর খেতে খুব ভালোবাসে। মুড়ি চানাচুর যদি একটু বাটিতে করে দেওয়া হয় বসে কুটকুট করে খায় বসে বসে। তো মুড়ি টুড়ি এখন খাচ্ছি মানে, আর এদিকে রান্না বান্না হচ্ছে, মানে রান্নাঘরে যাচ্ছি দেখছি, আবার এসে বসে বসে মুড়ি খাচ্ছি ওদের সাথে।
আর এই মুড়ি খাওয়ার পরে আমরা দুপুরে আর কেউই ভাত খেতে পারিনি। মুড়ি খেয়ে তারপরে আমরা আবার ঘুমিয়ে পড়ছিলাম, রান্নাবান্না শেষ করে ঘুমিয়ে পড়ছিলাম, কেউ দুপুরের মানে খাবার খায়নি। তো তারপরে ঘুম থেকে উঠে বিকালে আবার চলে গেছিলাম আপুর বাসা, মানে উপরে আপুর বাসায় গেছিলাম। গিয়ে দেখি যে আপু আবার অসুস্থ, অসুস্থ আপু। তো বলছে যে যে এই যে চা বানাচ্ছি আবার আপুর বাসায় এসে। আপু বলছে যে ইয়ে আছে, দুধ জালদা আছে, চা বানা, চা বানিয়ে খাওয়া হবে নি। তো সেজন্য আবার দুধ চা বানালাম। চা বানিয়ে এখানে যে দুইটা কাপ নিচ্ছি, দুইটা কাপ মানে একটা মা মেয়ের জন্যে, বড় মেয়ে মুবাশশিরার জন্যে, আর একটা কাপ আমার বোনের মেয়ের জন্যে নিচ্ছি। আর আমার পুচকেও মানে চা খাওয়া দেখলে চা খেতে চায়। তো এই যে চায়ের মধ্যে চিনি দিয়ে গোলাতে লাগছিলাম, গোলাতে গোলাতে এই যে এটাতে চাটা ভালোভাবে একটু ভাবছিলাম গোলায় চিনি, চিনিগুলা ইয়ে করে নিই, তো করতে করতে দেখি চাগুলো পড়ে যাচ্ছে, পড়ে গেল। ভালো করতে যেয়ে একবারে ইয়ে হয়ে গেল। তো যাই চা আমি দিয়ে এসে আমার বোনের মেয়েকে ও ভিতরে পড়াশোনা করছে, পরীক্ষা ওর সামনে। তো আজকে সারাদিন আমরা এভাবেই কাটালাম। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।